সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দক্ষিণ এশিয়ার সাম্প্রতিক ভূরাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে বঙ্গোপসাগর। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী যখন চট্টগ্রামে যৌথ মহড়ায় ব্যস্ত, একই সময় ভারত ঘোষণা দিয়েছে একটি সম্ভাব্য মিসাইল পরীক্ষার, যা অনুষ্ঠিত হবে বাংলাদেশের সীমানার খুব কাছাকাছি সমুদ্র অঞ্চলে। একদিকে বাংলাদেশ তার কৌশলগত অবস্থান ব্যবহার করে যুক্তরাষ্ট্রের সাথে প্রতিরক্ষা সহযোগিতা জোরদার করছে, অন্যদিকে ভারত নিজেদের আধিপত্য প্রদর্শনে নতুন পদক্ষেপ নিচ্ছে। এতে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে বঙ্গোপসাগর কেবল অর্থনৈতিক বা সামুদ্রিক সম্পদের জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং এটি এখন হয়ে উঠেছে বৈশ্বিক সামরিক প্রতিদ্বন্দ্বিতার একটি মঞ্চ। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ আমেরিকার যৌথ যুদ্ধ বিমান মহড়া বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ, আর ভারতই বা কেন এতটা উদ্বিগ্ন? কেন হঠাৎ ভারতের এই মিসাইল পরীক্ষা এবং কেন এই সময় বঙ্গোপসাগরকে নো ফ্লাই জোন ঘোষণা করা হয়েছে? এটা কি শুধু বাংলাদেশ আমেরিকার যৌথ বিমান মহড়াকে বাধা দেওয়ার জন্য? আজকের ভিডিওতে আমরা জানব ভারতের আসন্ন মিসাইল পরীক্ষার পরিকল্পনা, দিল্লির সাম্প্রতিক সামরিক পদক্ষেপ এবং এসবের প্রভাব কিভাবে ঢাকা দিল্লি সম্পর্কের টানপোড়েনকে নতুন রূপ দিচ্ছে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। চট্টগ্রামে শুরু হয়েছে বাংলাদেশ আমেরিকা বিমান বাহিনীর যৌথ মহড়া প্যাসিফিক অ্যাঞ্জেল টোয়েন্টি ফাইভ। এটি শুধু একটি সামরিক অনুশীলন নয়, বরং আঞ্চলিক প্রতিরক্ষা সহযোগিতা ও ভূরাজনৈতিক কৌশলের বড় একটি ইঙ্গিত। চোদ্দ সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই মহড়া চলবে এক সপ্তাহ ব্যাপী, যেখানে বাংলাদেশের বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্স একসাথে কাজ করছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে উভয় দেশের সেনাদের মধ্যে সমন্বয় তৈরি করা, আধুনিক যুদ্ধ প্রযুক্তি ব্যবহারে পারস্পরিক দক্ষতা বাড়ানো এবং আকাশ প্রতিরক্ষায় যৌথ কৌশল অনুশীলন করা। বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে এই মহড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একদিকে বাংলাদেশের বিমান বাহিনী তুলনামূলক ছোট এবং সীমিত সম্পদের উপর নির্ভরশীল, অন্যদিকে যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে উন্নত এয়ারফোর্স পরিচালনা করে। ফলে এই মহড়ার মাধ্যমে বাংলাদেশি সেনারা উন্নত বিমান চালানো কৌশল, রাডার সিস্টেম, স্যাটেলাইট নেভিগেশন এবং আকাশ প্রতিরক্ষা প্রযুক্তি সম্পর্কে হাতে কলমে অভিজ্ঞতা অর্জন করছে। একই সাথে যুক্তরাষ্ট্র এই অঞ্চলের আকাশপথে নিজেদের উপস্থিতি জোরালো করছে, যা এশিয়া প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব মোকাবেলায় তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার সাথে মিলে যায়। মহড়ার ভেতরে রয়েছে বিভিন্ন ধরনের অনুশীলন, যেমন air to air combat simulation, search and rescue operation, মানবিক সহায়তা প্রদানে অনুশীলন এবং জরুরি অবস্থায় আঞ্চলিক সহযোগিতার কাঠামো তৈরি। এসবের মাধ্যমে দুই দেশের মধ্যে কেবল সামরিক দক্ষতাই বৃদ্ধি পাচ্ছে না, বরং রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্কেও আরও গভীর হচ্ছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই মহড়া শুধু বাংলাদেশ ও আমেরিকার সম্পর্ককেই শক্ত করছেন না, বরং প্রতিবেশী দেশ ভারত এবং চীনের কাছেও এটি একটি বার্তা। কারণ যুক্তরাষ্ট্র বাংলাদেশকে সাথে নিয়ে কাজ করছে মানে আঞ্চলিক শক্তির ভারসাম্য এক নতুন দিকে মোড় নিচ্ছে। ফলে ভারত নিজের অবস্থান বজায় রাখতে একই সময় মিসাইল পরীক্ষা ঘোষণা করেছে, যা এক ধরনের পাল্টা প্রতিক্রিয়া হিসেবে দেখা যেতে পারে। বাংলাদেশের সংলগ্ন বঙ্গোপসাগর এলাকাকে ঘিরে নতুন এক কৌশলগত পদক্ষেপ নিয়েছে ভারত। দিল্লি ঘোষণা করেছে চব্বিশ থেকে পঁচিশ সেপ্টেম্বর তারা বঙ্গোপসাগরে একটি মিসাইল পরীক্ষা চালাবে। এজন্য ভারত ইতিমধ্যেই একটি আনুষ্ঠানিক নোটিশ টু এয়ারম্যান বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে নির্দিষ্ট সমুদ্র অঞ্চলে নো ফ্লাই জোন চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ এই সময়ে সেই এলাকায় কোনো বিমান চলাচল করতে পারবে না। বাংলাদেশ কর্তৃপক্ষ মানচিত্র প্রকাশ করে জনগণকে সতর্ক করেছে, যা বিষয়টি গুরুত্বকে আরও বাড়িয়ে তুলেছে। মিসাইল পরীক্ষার পাল্লা হবে সর্বোচ্চ পনেরোশো কিলোমিটার বা এর কম। যদিও কোন মিসাইল পরীক্ষা করা হবে তা ভারত সরকার স্পষ্ট করেনি। তবুও প্রতিরক্ষা বিশেষজ্ঞরা ধারণা করছে এটি হতে পারে ব্রাহ্মস সুপারসনিক ক্রুজ মিসাইল। এই মিসাইল ভারত ও রাশিয়ার যৌথভাবে তৈরি করা অন্যতম সফল প্রকল্প, যার গতি ঘন্টায় প্রায় তিন হাজার সাতশো কিলোমিটার এবং যা সমুদ্র ও স্থল উভয় টার্গেট ধ্বংস করতে সক্ষম। এছাড়া ব্রাহ্মসের নতুন সংস্করণে আরও উন্নত প্রযুক্তি যুক্ত করা হয়েছে, যা শত্রুপক্ষের রাডার এড়িয়ে টার্গেটে আঘাত হানতে পারে। এই ঘোষণার মাধ্যমে দিল্লি শুধু তাদের প্রযুক্তিগত সক্ষমতা যাচাই করছে না, বরং কৌশলগত বার্তাও দিচ্ছে। কারণ পরীক্ষার স্থান এমন এক অঞ্চলে যেখানে বাংলাদেশের পাশাপাশি মিয়ানমার এবং দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য দেশ সরাসরি নজর রাখছে। যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের চলমান যৌথ মহড়ার সময় ভারত এই ঘোষণা দিয়েছে। অনেক বিশেষজ্ঞদের মতে এক ধরনের সামরিক প্রতিদ্বন্দ্বিতার প্রতিফলন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ভারতের সময় নির্বাচন। যুক্তরাষ্ট্র যখন দক্ষিণ এশিয়ায় সক্রিয় হয়ে উঠেছে এবং বাংলাদেশকে ঘনিষ্ঠভাবে যুক্ত করেছে, তখন ভারত তার সামরিক শক্তি প্রদর্শন করে বোঝাতে চাইছে বঙ্গোপসাগরের নিরাপত্তা ও আঞ্চলিক প্রভাবের ক্ষেত্রে তারা এখনো বড় খেলোয়াড়। একই সঙ্গে এটি প্রতিবেশী চীনকেও একটি বার্তা বহন করছে, কারণ ভারত জানে চীন ও বঙ্গোপসাগর ও আন্দামান সাগরে সক্রিয়ভাবে নজর রাখছে। ভারতের সামরিক শক্তি প্রদর্শনের ক্ষেত্রে সবচেয়ে আলোচিত সাফল্য হল Agni five intermediate range ballistic missile. গত বছর ভারত সফলভাবে এর পরীক্ষা চালায়, যা তাদের প্রতিরক্ষা সক্ষমতায় নতুন এক মাত্রা যোগ করে। এই মিসাইলের পাল্লা সর্বোচ্চ পাঁচ হাজার কিলোমিটার, যার ফলে ভারত এখন কার্যত এশিয়া মহাদেশের প্রায় পুরোটা এবং ইউরোপের কিছু অংশকেও আঘাত করার সক্ষমতা অর্জন করেছে। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে অগ্নি ফাইভের মাধ্যমে ভারত তার কৌশলগত প্রতিরক্ষা ক্ষমতা আরও বৃদ্ধি করেছে। এই অগ্নি ফাইভ হল ভারতের নিজস্ব প্রযুক্তির তৈরি একটি তিন স্তর বিশিষ্ট সলিড ফুয়েল মিসাইল, যা স্থলভিত্তিক মোবাইল লঞ্চার থেকে নিক্ষেপ করা যায়। এর সবচেয়ে বড় সুবিধা হলো অল্প সময়ে মোতায়েন করা যায় এবং সহজে লুকানো যায়, যা শত্রুপক্ষকে চাপে ফেলার জন্য অত্যন্ত কার্যকর। এর গাইডেন্স সিস্টেম অত্যন্ত উন্নত, যেখানে রিং লেজার, জাইরোস্কোপ এবং মাইক্রো নেভিগেশন সিস্টেম ব্যবহার করা হয়েছে। এর ফলে মিসাইলটি টার্গেটে অত্যন্ত নির্ভুলভাবে আঘাত হানতে পারে। চীনের উত্তরাঞ্চল, পাকিস্তানের যে কোনো অংশ, এমনকি মধ্যপ্রাচ্যের কৌশলগত অঞ্চলগুলো এই মিসাইলের পাল্লার ভেতরে পড়ে। ফলে ভারত স্পষ্টভাবে বোঝাচ্ছে তাদের প্রতিরক্ষা শক্তি শুধু আঞ্চলিক নয়, বরং বৈশ্বিক শক্তির মানদণ্ডেও মূল্যায়নযোগ্য। বিশেষ করে চীনের বাড়তে থাকা সামরিক আধিপত্যের বিপরীতে দিল্লি এখন নিজেদেরকে একটি কার্যকর প্রতিরোধ শক্তি হিসেবে তুলে ধরতে চাইছে। এই সাফল্যের পর থেকে ভারত বারবার মিসাইল পরীক্ষা চালাচ্ছে, যা শুধু প্রযুক্তিগত অগ্রগতি নয়, বরং রাজনৈতিক ও কৌশলগত বার্তাও বহন করছে। বিশেষজ্ঞরা মনে করেন অগ্নি ফাইভের মাধ্যমে ভারত তার প্রতিপক্ষ দেশগুলোকে স্পষ্ট বার্তা দিয়েছে, তাদের উপর চাপ সৃষ্টি বা সীমান্তে প্রভাব বিস্তার করলে পাল্টা প্রতিক্রিয়া আসবে। অর্থাৎ এটি শুধু প্রতিরক্ষা শক্তির প্রদর্শনী নয়, বরং আঞ্চলিক স্থিতিশীলতায় ভারতের প্রভাবশালী ভূমিকার ঘোষণা। গত বছরের আগস্টে গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা সরকারের পতনের ফলে ঢাকা দিল্লির সম্পর্কের অবনতি হয়েছে। এরপর থেকে বাংলাদেশ সংক্রান্ত যে কোনো ইস্যুতে ভারত সরাসরি প্রতিক্রিয়া জানিয়ে আসছে, বিশেষ করে বঙ্গোপসাগর বা সীমান্তবর্তী ইস্যুতে। দিল্লির কৌশল অনেকটাই আক্রমণাত্মক হয়ে উঠেছে। বাংলাদেশে যুক্তরাষ্ট্রের উপস্থিতির পাশাপাশি নিজস্ব শক্তি প্রদর্শন করে ভারতও বার্তা দিতে চাইছে এই অঞ্চলে তাদের প্রভাবও কমবে না। বঙ্গোপসাগর কেবল বাংলাদেশ বা ভারতের জন্যই নয়, বরং যুক্তরাষ্ট্র ও চীনের মতো বৈশ্বিক শক্তির জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র এখানে বাংলাদেশের সাথে মহড়া চালাচ্ছে, ভারত একই সময়ে মিসাইল পরীক্ষা করছে, আর চীনও নজর রাখছে পরিস্থিতির উপর। ফলে প্রশ্ন উঠেছে, এই কর্মকাণ্ড কি দক্ষিণ এশিয়ার নতুন এক সামরিক প্রতিদ্বন্দ্বিতার ময়দানে ঢেলে দিচ্ছে? ভারতের মিসাইল পরীক্ষা এবং মিয়ানমারের সেনা পাঠানো নিঃসন্দেহে শক্তি প্রদর্শনের অংশ। তবে এর ফলে আঞ্চলিক স্থিতিশীলতা কি বজায় থাকবে, নাকি আরও উত্তেজনা বাড়বে? বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সাথে মহড়া চালিয়ে প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করছে, অন্যদিকে ভারত এই অঞ্চলে নিজস্ব আধিপত্য বজায় রাখার চেষ্টা করছে। পরিস্থিতি ক্রমশই জটিল হচ্ছে।